এর জন্যই তো বললাম, আমি যতটুকু আপনাদের কাছ থেকে এক্সপেকটেশন ছিল তার অনেক বেশি আমি SRDREAMIT থেকে পেয়েছি। আসলে SRDREAMIT তে যারা আছে, যে টিচার গুলো আছে, ওনারা ওনাদের ভিতরে যা আছে ঢেলে দেয়।
ফয়সাল ভাইয়া, এখন আপনার কাছে আসি। সেটা হচ্ছে আমাদের যে স্টুডেন্ট ড্যাশবোর্ড আছে, ডিজিটাল স্টুডেন্ট ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডটা নিয়ে আসলে কিছু বলবেন।
ধন্যবাদ ম্যাম, সালাম আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম হচ্ছে ফয়সাল মনি, গাজীপুরে থাকি। তো আমি পেশায় আপাতত কিছু করতেছি না। আমি 2019 সালে MS complete করছি, মানে সোশ্যাল ওয়ার্কে মাস্টার্স কমপ্লিট করছি। তখন থেকেই মোটামুটি যখন আমি ভার্সিটিতে পড়ি, তো ওই সময় থেকেই চিন্তা ছিল যে আসলে আমি ডিজিটাল মার্কেটিং এর সাথে যুক্ত হব, এটা নিয়ে আমার কেরিয়ার করবো। বাট ফ্যামিলির কারণে হোক বা আমার বাহ্যিক জীবনের কারণে আসলে ওইভাবে তারপর থেকেই অনলাইনে বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিচ্ছি যে কিভাবে আমার পরবর্তী ক্যারিয়ারটাকে বিল্ড আপ করা যায়। এই চিন্তা ভাবনা থেকে আমি এর আগেও অবশ্য অনলাইনে একটা কোর্সে ভর্তি হয়েছিলাম, বাট ওনাদের সার্ভিস মোটেও ভালো ছিল না এবং আমাদেরকে ওইভাবে বুঝাইতেও উনি পারে সক্ষম হয় নাই, যার কারণে অনেক লম্বা একটা গ্যাপ। আমার খুব ইচ্ছা ছিল যে আসলে যে কোনো জায়গায় যদি কোর্স করি তাহলে যে হাতে কলমে শিখবো, অফলাইন সোজাসুজি অনলাইন আর করবো না।
হুম।
তো তারপর আপনাদের যখন SRDREAMIT এর পেজটা আমার সামনে আসলো, তো আমি যেহেতু আমার ফেসবুক আইডিটা নিয়ে অনেকদিন যাবত কাজ করতেছি, তো আমি ওই জায়গা থেকে অনেক যাদের ফেসবুকে পেজ এবং আইডিতে যারা ভালো করে তাদেরকে ফলো করতাম। তো তৌসিফ ভাইয়ের ভালো লাগতো, ওনার ইয়াটা সবসময় ফলো করি। তো রিভিউ গুলো যখন দেখলাম দেখলাম না আসলে আপনাদের রিভিউ গুলো চমৎকার আর প্রত্যেকটা স্টুডেন্ট খুব ভালো রিভিউ দিচ্ছে। পরে আবার লাইফে একটা ডিসিশন নিলাম, না অনলাইন আরেকটা বার ট্রাই করি, দেখি আসলে এখান থেকে আমার লাইফটা গিয়ে আসলে চেঞ্জ করা যায় কিনা। অ্যাকচুয়ালি শেষ পর্যন্ত আসলে আমি স্যাটিসফাই আপনাদের, আমার যেরকম বিশ্বাস ছিল তার থেকে আমি অনেক বেশি। এই পর্যন্ত আমি আপনাদের কোনো একটা ক্লাসও মিস দিই নাই। আমি ডিজিটাল ড্যাশবোর্ডের যে বিষয়টা, তো এই ধরনের আজও পর্যন্ত সার্ভিস কোথাও থেকে প্রোভাইড করে না।
হুম।
যেহেতু আমি আগে আরো বলছি দুইটা প্রতিষ্ঠানে কিছু ধারণা নিয়েছিলাম, তো এই ধরনের ওনাদের কাছ থেকে আমি কিছুই পাই নাই। দেখা গেছে ওনারা একটা লিঙ্ক দিল, মেসেঞ্জার একটা লিঙ্ক দিয়ে দিছে, ওই লিঙ্ক থেকে ক্লাসে জয়েন করলাম, জয়েন করে রয়েছে আধা ঘন্টা কোনো খোঁজ খবর নাই, টিচার আসবে কখন বা উনি শিখাইতে গেল ক্যানভা ডিজাইন। তো আমি এই পর্যন্ত ক্যানভা যেহেতু আগে দুইটা অনলাইনে ক্লাসে জয়েন করছিলাম, ওনাদের যে শিক্ষার যে পর্যায়টা, আর আমি এখন SRDREAMIT থেকে যতটুকু শিখছি, আমি গতকালকে মার্কেট প্লেস থেকে আপনি দুইটা লোগো ডিজাইন করেছি, দুইটা লোগোর জন্য আমি 1000 টাকা নিচ্ছি। তো আসলে আমি সম্পূর্ণ বলবো যে আমি হ্যাপি SRDREAMIT। আমার এই পর্যন্ত বান্ডেল প্যাকেজ যেহেতু এটা 4000 টাকার, শেখ আহমেদ স্যার 11টা ক্লাস নিছে এবং শুভ আহমেদ স্যার এ পর্যন্ত 5টা ক্লাস নিছে এবং দেবাশিস রয় স্যার 15টা ক্লাস নিছে। আর ইংলিশ স্পোকেনের উপরে এটার উপরে আমাদের 8টা ক্লাস হয়েছে। তো এখন পর্যন্ত আমি একটা ক্লাসও মিস দিই নেই, যত কাজই ছিল চেষ্টা করছি কাজগুলোর বাইরে যাতে আমি ক্লাসগুলো যাতে সঠিকভাবে করতে পারি। আসলে
আপনার কাছে আমি আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে ইংলিশ কোর্সের কথা যেহেতু বললেন, আমাদের যে ইংলিশ ক্লাসটা আছে সেটা হচ্ছে আপনাদেরকে 30 থেকে হচ্ছে 35টা হচ্ছে লাইভ ক্লাস হচ্ছে আপনাদের, যেটা আমি বলবো যে বাংলাদেশে খুবই রেয়ার।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো আপনাদেরকে আমরা এই উদ্যোগটা নিয়েছি SRDREAMIT থেকে, আপনাদেরকে আসলে নিজ উদ্যোগে ইংলিশটা শেখানোর, এই বিষয়টাতে কিছু বলবেন?
আসলে এর জন্যই তো বললাম, আর আসলে আমি যতটুকু আপনাদের কাছ থেকে এক্সপেকটেশন ছিল তার অনেক বেশি আমি SRDREAMIT থেকে পেয়েছি। কি কারণে বললাম যে যারা বান্ডেল প্যাকেজটা নিয়েছে, দেখা গেছে আমাদের বিভিন্ন কারণে হোক বা অনাকাঙ্ক্ষিত কারণে হোক আমরা কেউ না কেউ কোনো না কোনো পেশার সাথে জড়িত, পাশাপাশি কেউ ফ্যামিলি মেনটেন নিয়ে ব্যস্ত থাকি। তো সর্বোপরি আমাদেরকে যে কোনো একটা জায়গায় ফোকাস করতে হয়। তো এখানে আসলে যে সুন্দর করে তিনটা সাবজেক্টের উপরে ভিত্তি করে একটা বান্ডেল প্যাকেজ সাজানো হয়েছে, যেখানে আমরা একজন ফ্রিল্যান্সার হিসেবে নিজের কেরিয়ার গড়ে তোলার জন্য সর্বপ্রথম যে জিনিসটা দরকার, একজন বিদেশি বায়ারের সাথে যখন আমি কথা বলবো, ওনার সাথে কিভাবে কথা বলতে হবে, ওনার সাথে কিভাবে ডিসকাস করতে হবে, বিষয়গুলো কিভাবে হ্যান্ডেল করতে হবে, এটা কিন্তু আসলে আমরা সবাই প্রাতিষ্ঠানিকভাবে কোথাও থেকে শিক্ষা অর্জন করি।
রাইট।
এখান থেকে কিন্তু আমাদেরকে এই প্রাতিষ্ঠানিকভাবে একটা দিক নির্দেশনা দেওয়া হচ্ছে, তাদের সাথে কিভাবে কথা বলতে হবে, তাদেরকে কিভাবে হ্যান্ডেল করতে হবে। এটা কিন্তু অনেক বড় একটা প্রাপ্তি এই সেক্টরের জন্য, যদি আমরা কেউ আমাদের ক্যারিয়ারটা বিল্ড আপ করতে চাই। তো আসলে এটা অত্যন্ত বেটার একটা আপনারা উদ্যোগ নিয়েছেন, আমি নিঃসন্দেহে বলবো।
Thank.
এবং আজ্জাকি আহমেদ স্যার অনেক ভালো, অনেক ওনার আসলে স্কিলটা অনেক ডেভেলপ। আর আপনাদের আসলে বলতে গেলে কোন একটা স্যারকে যদি বলি যে ওনার কাছ থেকে উনি একটু বেটার, এটা বললে ভুল হবে। আসলে SRDREAMIT তে যারা আছে, যে টিচার গুলো আছে, যে স্যার গুলো আছে, ওনারা ওনাদের ভিতরে যা আছে ঢেলে দেয়, মানে যাতে আমরা একদম মানে 100 থেকে 100টা নিতে পারি।